একদম সুমনটা কাবু হয়ে গেছে।
আমি আসছি পোর্ট ব্লেয়ার থেকে, তোমাদের খবর শুনে কদিন একটু লেট হলো বুঝছো, কি করবো জানো তো, বাসে টাসে আসা কত প্রবলেম। তো মাসির কথা শুনে তো মনটা খুবই খারাপ হয়েছে। আমি ঘরে বসে আমার অনেক কান্নাকাটি পেয়েছে। কি করব, যে যাওয়ার সে তো চলেই যায়, ভালোভাবে গেছে এইটাই ভালো আর কি। কিন্তু একটা দুঃখ রয়ে গেল যে ঘরটা দেখে যেতে পারেনি। যাই হোক, সবার কপালে তো সব কিছু হয় না। মাসিকে আমরা অনেক মিস করি, ভিডিও দেখি চোখে জল আসে।
হুম,
এত ভালোবাসতো। দুদিন আগেও তোমার সঙ্গে মাসির সঙ্গে আমার কথা হয়েছে, সেদিনও কত সুন্দর করে আমার সঙ্গে কথা বললো, মাসি কবে আসবা, সব সময় জিজ্ঞাসা করে। আর আজকে মাসি আমাদের মধ্যে নেই, খারাপ তো অনেক লাগে। যাই হোক, ভালোভাবে গেছে, ওইটাই মনের শান্তি। কি বলবো, আসছি বোনটা দেখি মন টন একদম খারাপ, ছোট হয়ে গেছে, মুখ টুক শুকিয়ে গেছে। বুঝালাম, বললাম যে মা বাবা তো সব দিনই থাকে না, কারো চিরদিন কেউ থাকে না, মা বাবা থাকে না। তো ভালোভাবে গেছে, আত্মার শান্তি প্রার্থনা করি, উনি যেখানে থাকুক ভালো থাকুক। আমরা তো মিস করব, দর্শকরা অনেকে মিস করে, ভিডিও দেখলেই দেখি কত মানে ভালো ভালো কমেন্ট আসে। তো যাই হোক, চলো আমরা একটু উপরে ঘরে যেয়ে আসি, দেখে আসি, সবার সঙ্গে দেখা করে আসি, ঠিক আছে? চলো
চলো সবাই মিলে যাই।
আমার সঙ্গে।
আমিও আগেও তো আসছিলাম, আজও আসছি। হ্যাঁ চলো আর কি।
প্রদীপ, আমরা উপরে ঘরটা একটু ঘুরে আসি। হ্যাঁ, মাসি যে এরকম ভাবে গেছে না, এরকম যাওয়া খুব কম লোকই যায় জানো তো। আমার মাও এরকম ভাবে গেছিল একদম। আমিও পোর্ট ব্লেয়ারে গেছি, জানি না খবর শুনি মারা গেছে, প্রায় দশ বছর আগের কথা। যাই হোক, তো আমি এসছি, তো ওই রকম কাউরে যন্ত্রণা দেয়নি, একদিনও বিছানায় পড়েনি, ভালো মানুষ দেখে গেছিলাম, হঠাৎ শুনি মারা গেছে। মাসিও সেইভাবেই গেছে।
মা রথে গেছে, রথে।
না না, এইটাই এইটাই মনটা বুঝ দাও যে রথের দিন ভালো রথে চড়িয়া বেচারি চলে গেছে, এইটাই মনটা খুশি করো।
হ্যাঁ, আরো ভালো দিন।
ভালো মতন গেছে, টানা নাই, হিচড়া নাই, বিছনায় পড়া নাই, দেখা নাই, শোনা নাই, মেডিকেলে টানা নাই, কিচ্ছু নাই।
ঘরে এসেও দেখো, যেদিন মারা গেল সেদিনও সকালবেলা কি সুন্দরভাবে উঠে খেয়েছে। হ্যাঁ, সুমন তুমি কত যত্ন করে খাওয়ালে, ভাবতেও পারিনি, ভাবা যায়নি আর কি এরকম হতে পারে আর কি।
যা
যাই হোক, হয়ে গেছে, এখন কিছু করার নেই।
হয়ে গেছে, কিছু করার নাই। এই যে, এই যে।
দেখি চলো একটু দেখি। ও এখানে রেখেছো দাদুকে, এখানে রাখা, মেসোকে এখানে রেখেছিল।
হুম।
ওইটাও আমি প্রণাম করে করো। মাসিকে বলি যে যা থাকে যেন ভালোভাবে থাকে, মাসি যেভাবে যে জায়গা থাকো ভালো থেকো, সবাইকে ভালো রাখো। বসা। এটা তোমার জায়গার ইচ্ছার মধ্যেই পড়েছে না?
হুম।
যাই হোক, ভালো হয়েছে।
এই জায়গাটা কার?
আমার হয়।
তোমার? এইটুকু জায়গা তোমার রাস্তার পাশে?
হয়, একটু আমার। মা মারছো আমার জায়গা, রাখছো আমার জায়গা।
বাবারও রাখছে এখানে না?
হুম।
ঠিক আছে, থাক, ভালো থাক। তুমি তো টানলে লাস্ট অব্দি, যতটা দেখলে তুমি তো দেখলে কয় বছর ধরে।
ভালো হয়েছে জায়গাটা। যে কাদা ছিল সেদিন আমি আসছিলাম, যে পচপচে কাদা ছিল, সুন্দর হয়েছে, আরামসে লোক বসতে পারবে।
এই তো কালকে আসছি। হ্যাঁ,
ব্যাগের ভিতরে রয়েছে, তুমি বের বের করে এই যে বুক, এই যে দিতে।
সুমন, কেন আমার তরফ দিয়ে দিদার নামে কিছু খরচা করে দিই, আমি কিছু আনি নাই, ও আমার কাছে দিবি, ঠিক আছে?
মাকে দাও, এটা হবে।
না একটু মিষ্টি খাও।
না না না, দিও না, মিষ্টি দিও না, সুগার। মাসির নামের একটুখানি প্রসাদ খাচ্ছি, কি বলে এটাকে?
হুম।
আজকে দশার খাবার দাবার, তাই খাবো না বলেছিলাম, তো এসছি যখন অল্প একটু খেয়ে যাই।
আজকে নমস্কার করবি না, কালকে কাজ হবে, তারপরে ম্যাডাম তো যখন আসে দেখে মনে হয় আসে ফোন করবো তো। আনছেন, ভালো আনছেন। আজকে নমস্কার করছি না, আর এক বৌমা।
খুশি হইব। হ্যাঁ, সুতা বস্ত্র একটু দেওয়া লাগে, তাই আমি দিলাম।
ঠিক আছে মামি, আপনাকে ফোন দিই। মামির ব্যাগ দিয়ে
আমরা আজকে বস্ত্র দান করব।
ল্যাপটপের নিচে দেখো।
ধরা কেটে কাপড় দেবে, সোজা চলে যাবে স্নান করতে, জল আনবা এক কলস। যাও ধরা কাটো।
এই ল্যাপটপের
ওইটা তুমি পকেটে নাও, জলে দিয়ে আসবা।
চেঞ্জ আছে পাঁচশো টাকা।
ওইটা।
पैसा का पहले मत काटो।
ও এক টাকা দিয়ে এটা।
एक रुपया अभी रखा नहीं होगा। हेलो, तुम तुम्हारा अमानत रखो।
পাইছি পাইছি ও। হ্যাঁ
हेलो,
পাইছি পাইছি।
হয়েছে?
उधर जाएगा नाली को चेक देना।
বড় মামি, বড় মামি,
পকেটে রাখো, পকেটে।
বড় মামি,
ওই ওই ওটা উঠা।
হ্যাঁ, ওইটা সেভ করে দাও।
পুরো সব। হ্যাঁ,
এখানে। হুম, প্রণাম প্রণাম। হুম, হাতে উঠিয়ে দাও।
अभी वो बाबू काला दीजिए।
ওলা
वो वाला।
হ্যাঁ, ওটা নিয়ে নিন মামার।
বড় মামি,
বৌদি এই পাশে আসো।
না, এক একজন দাও।
এই পাশে আসতে হবে সবাই।
এই আসো, সবাই আসো, সবাই আসো একসাথে। দাঁড়াও দাঁড়াও।
না আলাদা আলাদা।
এক একজন দাও, এক একজন শরীর কাটতে পারো। হুম।
আচ্ছা সরোজা দাও। এখন ও সৌরভের মা কোনটা? সৌরভের মা এইটা না কোনটা? এইটা।
তুই দে, তুই দে।
পাল্টি করো।
ওইটা ওইটা না, ওইটা না।
আরে হ্যাঁ।
পাল্টি করো।
না, না, না।
হ্যাঁ, ওইটা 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 ওইটা।
এলে এলে
বললি আমি তো শুনবে না।
উপরেরটা, উপরেরটা।
উপরেরটা, উপরেরটা।
হ্যাঁ, এটা, হ্যাঁ।
এইটা এইটা।
এইটা, হ্যাঁ।
অপর্ণা কই? না না, ভিতরে
না না, তিনজন মিলে দাও।
এই এইবার
পিছনে
तुम्हारा जेब में डालो, तुम्हारा जेब में डालो, अपना जेब में डालो वाला।
ওইটা দিতে পারবে না, না
পরিষ্কার করলেই হয়ে যাবে।
हाँ
ভালো করে একটু আশীর্বাদ দাও। আর এইটা এটা কার? কার? আর এই যে নিঞ্জন মামার প্যান কই? নিঞ্জন মামার প্যান কই? হ্যাঁ দিয়ে দাও।
ঠিক আছে মামা,
ঠিক আছে।
মামিটা বের করে রাখ, মামি আসার পর ওইটা দিব, ওইটা পরে মামি রান্না করবে।
ফুল দিলাম, ফুল। নমস্কার, নমস্কার।
दो तीन फूल रख देना, सब एकदम खाली नहीं करना।
ना वो भी ठीक है, उतना छोड़ो ना भैया, ये पीला फूल भी नहीं लेता ना।
येलो था है वो, येलो था,
येलो तो मैं नीचे वाले के लिए।
অনেক আছে,
और भी है, चलो और भी थोड़ा।
दो टूट गया।
দিদি কি করো ওই জায়গা?
দেখতেছি। सोचा अगर कोई गिर गया।
गिर गया तो चढ़ने नहीं सकेगा। হয়ে গেছে।
वो देखो पानी, पानी में मच्छी होगा।
हाँ। हम लोग कितना दूर आया ना।
हाँ।
হুম মা আজিজ কলসম মজ্জা তাং বিষতা দ্রিয় ঘটে জল ওই ঘট দিলেই হবে। নম বরুণস্য স্তম্ভমসি, ওইখানে রেখে দাও। বরুণস্য স্তম্ভমসি, বরুণস্য স্তম্ভ সর্জন্যস্ত, বরুণস্য রীত সদন মাসি, বরুণস্য রীত সদন মাসিত। আমপাতা নাম ধনান্না গাং ধনান্না যে জয়েম ধনান্না তীব্রা সমাদ জয়েম ধনুষত্ব রপকাম ক্রীণত ধনান্না সর্বা প্রদেশ জয়েম। ফল যে ডাবটা আছে নাম যা ফলে নিজ্জা অফলা অপুষ্পা যাশ্চ পুষ্পনি বৃহস্পতি সুগণস বাতপ্রিয়ম পয়ন্তি জৌহা ঘৃতস্য ধারা নবাজি কাষ্টা বিন্দুর্ভি। ওইটা রেখে দাও, এটা করে সাদা ফুল নাও, তিলে দাও, আর একটা ফুল নাও। যথাসম্ভব নামনে এতৎ কাম এতান সাচ্চাদন দাও, এই তিলে দাও। এইটা কি করলে? তোমাদের পিতৃপুরুষ এবং মাতৃপুরুষের নামে তিলে জল দিলে। কিভাবে? আজকে আষাঢ় মাস শুক্লপক্ষ দ্বাদশী তিথি, এতদিন মার বাবা মার ঠাকুর দাদা এইভাবে মাতৃপুরুষগণকে ডেকে কি বললে? এত তিল সমসংখ্যক, এখানে যতগুলো তিল আছে তার একটা সমান। সহস্র বছর ছিন্ন স্বর্গলোক, তোমরা যেন সহস্র বছর এই স্বর্গলোকে থাকতে পারো সেই কামনা করে তাদের নামে তিলে জল দিলে বা তিল দান করলে। এই তিল দান হচ্ছে সর্বশ্রেষ্ঠ দান।
এইবার একটা করে ফুল নেবে, তিনটে জায়গা আছে, তিন জায়গার যে কোনো জায়গায় দেবে, আমি বলে দেবো না যে এই জায়গায় দাও। গ ঋতবে চ নমঃ সদা।
শরতজ্ঞ হিতবচন নম। আমার বিদ্যা দাও, বুদ্ধি দাও, থেকে বাবার জন্য ভালো দেখে জামাই পাঠিয়ে দাও।
বিদ্যা দাও, বুদ্ধি দাও, জ্ঞান দাও, বাবার জন্য ভালো দেখে জামাই পাঠিয়ে দাও। তোমরা কেন আমার উপরে যাও আমি বুঝি না।
দাও মা, ওইদিকে দাও।
আমি কাজ করতে গেলেই না না, সব জায়গায় সবকিছু বলা যায় নাকি? আরে বাবা, ওদিকে আর পিটান খাওয়ার ভয় নেই আমার।
তবে আমার সাথে ঝগড়া করবে না।
নমঃ বসন্তায় নমস্তব্যং গ্রীষ্মায় চ নমঃ নমঃ। হেমন্তায় নমস্তভ্যং নমস্তে শিশিরায় চ মাস সংবর্ষেভ্য দিব্য সেভ্য নমঃ নমঃ। আর ওইখানে দাও।
হ্যাঁ, ওই জায়গা দেওয়া অল্প, ওই জায়গা দেওয়া আদা।
হ্যাঁ, এবার মাটিতে মাথা রেখে প্রণাম করো। সর্ব মঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ। তোমরা ছুঁয়ে রাখবা, ধরো এটা হাতে ঢালবা, আস্তে আস্তে ঢালতে
অন कर दो।
ওই পাশেই যাওয়া লাগবে।
থাকবা আর মন্ত্র বলবে, মন্ত্র বলবে ওরা। আস্তে আস্তে ঢালো আর ওরা মন্ত্র বলবে।
ওইটাই কি বলো?
বলো বিষ্ণুরাম বিষ্ণুরাম তৎশত ওদ্য আষাঢ় মাসে শুক্লপক্ষে দ্বাদশী তীর্থ কাশ্যপ গোত্রেশ্ব, বাবার নাম বলো আগে, দেবসম কাশ্যপ গোত্রায়া শ্রীমতী, মায়ের নাম বলো, দেবী এ শত মৎস্যবতভয় নাম। ঢেলে দাও,
এই যে তোমাকে ভাগ্নে কিন্তু মাছ দিয়ে দিয়েছে হাতে।
ছেড়ে দাও। আরে তুমি ওই জায়গায় দাঁড়াও না, যে কাজ আছে ওর। হুম, দুই হাতে, দুই হাতে মিলো, মিলাও।
মিলাবো কি?
হুম, আগে পায়ে, তারপর মাথায়, হুম, মাথায়।
হাইট রয়েছে না,
হুম, মাথায়।
ওদিকে আছে। দাও দাও,
লাইন দিয়ে দিলেই হবে। বাস বাস একটু দিলেই হয় কোনো রকম, বাস বাস।
মামিদের
বড় মামি, বড় মামির আগে
শোনো, আমি যা চাইতে বলছে চায় নাই। হ্যাঁ, এমন
আপনার দলের বউ চাবে না?
না, আমার দলের বউ না। আমি চাই বলতে বলছি যে তুই চাইয়ে নে যে তোমাদের শাশুড়ি দাও, তবে আমি ধরা কাটবো। সে মুখ দিয়ে বললোই না।
ওই তো এই যে এখন এই যে ফ্রিতে এত বড় কাজ করে দিচ্ছে, হ্যাঁ, ব্যাপার স্যাপার কি?
এরা টাকা পয়সা দিতে চায়, আসল জিনিস দিতে চায় না।
ওই ব্যাপার তো ওই জায়গায়।
বাস এখন ওই ওই হাত তো সব ভাই বোনের মাথায় মাথায় একটু লাগাই দিই, খালি মাথায়, পায় না, হ্যাঁ, তুই তো বড় না, হ্যাঁ রোদে সবাই দেবে, দাদা দেবে,
খালি মাথায়।
তোরে দেবে
সবাই, এক হাত দাও, দাদা সেবা দেবে।
কেন কি হয়েছে? তেল খরচা হয়ে যাবে।
সেবা দে দাদা।
দাদা বড় না, দাদা সবার বড়।
এদিকে দাদা বলবে আবার বড় কি ছোট
ও তো কার্তিক আর গণেশের ভিতরে তো ওই ঝগড়া ছিল না,
নিজে দাদা বলতেছে আবার ওদিকে বলছে বড়।
দাদা বলবি দাদার অর্থ জানে না তো।
मेरे को तो पक्का गोदी में ही बैठना पड़ेगा। চলো চলো, সেই দেখো আমাদের সুমন দাদা।
জলে বিসর্জন করে দেবো। মাছ, এর মধ্যে মাছ আছে।
ঠিক আছে, আসো।
आज सब सब खाना नहीं पड़ेगा ज़्यादा, ये सब रिकॉर्ड करना नहीं। ये वाटर।
দাঁড়া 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 দাঁড়া,
ज़्यादा ही पानी है, इतना ज़्यादा पानी नहीं होना चाहिए।
संभाल के।
নালাটা ভালো হয়েছে না?
हम्म
আছে কি ছিল? কাল্পন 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 নদী।
দেখছি না লাগবে। তুমি দিও না, হ্যাঁ তুমি দিও না, চলো। না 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 চলো,
দেখো আমার ফেলো।
আসো, বাড়িতে কষ্ট হয়ে গেছে না।
Let's go.
চলো।
সঞ্জি
মামা
আগে আগে করিনি তো, ওর জিনিস দিয়ে আসেনি, ওর ওদিকে লোক বসে রয়েছে। ঠিক আছে বাবা।
दीदी रुको, लाता है। मामा दीदी देखो कुछ भी हो जाए गिराना मत। हाँ लो दीदी गिराओ मत, बस आराम से पकड़ो, आराम से देख के। हाँ শান্তির জল ছিটানো হচ্ছে সারা ঘরে।
ঠিক আছে।
আরে যারা লাগবে সেরে না দিয়া চারিদিকের মানুষকে দিচ্ছে।
মাথাটা একটু ঠান্ডা করো, সত্যিকারে গরম।
একটু একটু আমি নিয়ে যাবো ঘরে।
দাও এদিকে।
এই জায়গা একটু দাও আমাকে দুজন।
হ্যাঁ।
আর একটু দাও, ওইটা আমি বাড়ি নিয়ে যাবো তো, আর ও দেবে একটু। আর লাগবে না? আর লাগবে না? আচ্ছা ঠিক আছে।
এই, এদিকে শোনো। আমার তার দেখার দরকার নেই, তোমাদের তার দেখার দরকার নেই। ঘরে সন্ধ্যাবাতি দেবাই। এইখানে যখন সন্ধ্যাবাতি দিয়েছো তো ঘরে জ্বালাবাই,
হ্যাঁ সেটা তো ঠিক।
খবরদার। ওই যে আর এক বছর পরে তারপরে সন্ধ্যাবাতি দেবো, খবরদার।
চলো বুঝি বাড়ি দিয়ে আসি যাই এখন।
ওইটা আলাদা জিনিস।
হ্যাঁ চলো।
তিথি
এই লাগবে না পন্ডিতের, এগুলো লাগবে না। একটু কাজ করো খবর।
তিথি কই?
ওইটাই ওই
সন্তুষ্ট হবা।
এই কথাটা বলার জন্য নাকি?
একটু মিশিয়ে দে একটু।
আচ্ছা তুমি কি ভালো মা?
মিশিয়ে দে একটু।
তুমি কি ভালো মা?
হুম।
ঠিক তো।
বললার কামড় খাইলে আবার বলবেন না কিন্তু। বল্লার কাছে খোঁচা দিচ্ছেন, কামড় খাইলে বলতে পারবেন না।
ওই জায়গায় বুড্ডা বুড়িদের কাছে কি চাইছো?
চাওয়া লাগতো, চাইতো
তো চাইছো তো বিদ্যা দাও, বুদ্ধি দাও, জ্ঞান দাও, আর স্বর্গের থেকে আর একজন পাঠিয়ে দাও, এ চাও নাই কেন? হুম, বাবার জন্য জামাই পাঠিয়ে দাও কইছো না? আমি শুনি নাই। আচ্ছা
ওই যাও, তুমি যে যার সঙ্গে লড়াই করো সে তোমার কিরকম সম্মান দিচ্ছে।
এর সঙ্গে লড়াই করবো না করবো কেন? তাই তো।
ওইরকম করে না তিথি, ওইটা ওইটা ভালো না।
ও তো ভালো না, না ও করছে কেন দেখো।
ভাইকে দিতে এলাম। এতদিন ভাই আমাদের অনেক হেল্প করেছে, কাজ করেছে।
আবার কষ্ট দিলাম।
না না, কোনো কষ্ট নেই। ঠিক আছে ভাই, আমরা আসি তাহলে। ঠিক আছে।